ভারতে ৩৮ জন পদদলিত হয়ে মারা গিয়েছে। এটা অবশ্যই একটা দুঃখজনক একটা বিষয়। রাষ্ট্রীয় যথাযথ সিকিউরিটির একটা বিষয় কনসার্ন থাকে। এখানে বিষয়টা হলো যে একজন নায়ক জনপ্রিয় হতে পারে সেটা পর্দায়, কিন্তু বাস্তবে জনপ্রিয়তা মানে মাঠ কাঁপানো, রাজনীতির মাঠ কাঁপানো আর সিনেমার পর্দা কাঁপানো এক নয়। তো এক্ষেত্রে বলবো যে জনপ্রিয়তা অনেক সময় কি হয়, একটা বিড়ম্বনা তৈরি করে, খ্যাতির বিড়ম্বনা। যার কারণে আমরা দেখেছি এই যে ১৭ জন শিশু, ১০ জন মহিলা মারা গিয়েছে, এটা খুবই হৃদয় বিদারক। টোটালি ৩৮ জন লোক পদদলিত হয়েছে। অথচ এই যে একটা মানে আবেগ, মানে আমাদের উপমহাদেশের, <clears throat> ভারত উপমহাদেশের মানুষদের আবেগ, you can't count how they are emotional. So it is very shocking news for us. 38 people have been already died. So we must think about this matter in future. জনসমাবেশে কারা কতজন থাকতে পারে বা কত মানে জনসমাগম কত লোকের হতে পারে, এই বিষয়ে অবশ্যই যারা গোয়েন্দা সংস্থা তারা ভালো জানবেন। কিন্তু বিষয়টা এখানে গোয়েন্দা সংস্থারও একটা গাফিলতি আছে। এবং আপনি যে নেতা যে নেতৃত্ব দেবেন, আপনার এখানে এই যে দেরিতে আসার কারণে, আপনি যদি সঠিক সময় আসতেন তাহলে হয়তো এত মানুষ মারা যেত না। খুব দুঃখজনক একটা বিষয়, ৩৮ জন মানুষ পদদলিত হয়েছে এবং অলরেডি অনেক মানুষ আহত হয়েছে। তো এই বিষয়টা এবং সরকার ঘোষণা করেছে যারা নিহত হয়েছে তাদের ১০ লক্ষ টাকা দেওয়া হবে, আর যারা আহত হয়েছে, সিরিয়াস আর আহত হয়েছে, তাদেরকে ১ লক্ষ টাকা দেবে।
তো এই টাকার বিনিময়ে তো আপনি প্রাণগুলো তো ফিরে পাওয়া যাবে না। আপনি যদি অলরেডি কনসার্ন থাকতেন এই বিষয়ে, তাহলে এতগুলো প্রাণহানি এই হতো না। বিজয় থালাপতি একটা মানে বিশাল একটা জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, কিন্তু তার সমাবেশে যে এতগুলো মানুষ মারা যাবে, ৩৮ জন মানুষ মারা যাবে, এটা সত্যি একটা হৃদয় বিদারক এবং ভেরি শকিং নিউজ। তো এই বিষয়টা যারা সংশ্লিষ্ট আছে তারা কিন্তু এটা আগেভাগে ভেবে দেখত। আর জনগণের সেন্টিমেন্টাল থাকবে, কিন্তু এই যে রাজনৈতিক মাঠে আপনারা কে কার আগে বিজয় থালাপতির সাথে দেখা করবেন, কথা বলবেন, তাকে ছুঁয়ে দেখবেন, এই বাড়াবাড়ি, অতিরিক্ত বাড়াবাড়ি মানুষের জীবনের পরিসমাপ্তির একটা অন্যতম কারণ। তো আবেগ জিনিসটাকে অবশ্যই চেপে রাখতে হবে। সব জায়গায় আবেগটা দেখানো সত্যি, এটা সত্যি ক্ষতিকর এবং এটা এমন ক্ষতিকর যে আমার জীবন যদি চলে যায়, আমি দ্বিতীয়বার এই জীবনটা পাবো না। Life only one. So you don't be so much emotional in this case. তো আমি বলবো যে বিজয় থালাপতিকে আমি বলতে চাই, উনি বাংলা বোঝেন বা বাংলা বোঝেন না সেটা আমি জানি না, কিন্তু I would like to say that such kind of situation we cannot accept at all. So in future you have to be more conscious, and I don't know what kind of punishment will are is waiting for you. আপনি একজন বড় নায়ক, আপনি হয়তো কোনোভাবে হয়তো এই দায় এড়াতে হয়তো পারবেন আপনার ক্ষমতার জোরে, অর্থের জোরে, কিন্তু এই যে মানুষগুলো চলে গেল তাদেরকে আমরা কি আর তাদের জীবন দিতে পারবেন? তো বিষয়টা হলো যে এ সমস্ত সমাবেশে আসার আগে আপনার একটা ভিডিও কনফারেন্স করা উচিত, আপনার লাইভে আসা উচিত, ফেসবুক লাইভ বা ইউটিউব লাইভে আসা উচিত যে আপনার যারা ভক্ত আছে তাদেরকে কি করণীয় এবং এই বিষয়ে ভক্তরা আপনাদের কোন ধরনের সাপোর্ট, মানে কোন ধরনের যে একটা ইমোশনের যে জায়গাটা, আপনি হিরো, আপনার একটা হিরোজম আছে এবং এক নামেই আপনাকে সারা ভারতবর্ষ চিনে, কিন্তু এই যে আপনার হিরোজমের কারণে আপনার নায়কোচিত এই যে একজন নেতা, আপনি আপনার নামই একজনের ব্রান্ড, কিন্তু ব্র্যান্ডটাকে আপনি রক্ষা করতে চেয়ে, ঠিক আছে, what do mean, what kind of comments I don't know. Do you want to curse? Sorry, Saif Rahman, I would like to change these comments because as a human being, you cannot comments like this. আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই যে জনসমাবেশ যেন আমাদের জনদুর্ভোগ না হয়ে দাঁড়ায়, জনসমাবেশকে কেন্দ্র করে যেন আমাদের এই যে উনি আজকে আসতে প্রায় 6 ঘন্টা ওনার কারণে জ্যাম লেগে গেছে এবং উনি নির্দিষ্ট সময় কিন্তু জনসমাবেশে আসতে পারেন নাই, যার কারণে কিন্তু এতগুলো প্রাণহানি হয়েছে। তিনি যদি সঠিক সময়ে আসতেন, তার যদি পাংচুয়ালিটি থাকতো, নায়ক হিসেবে তিনি অনেক পপুলারিটি আছে বিজয় থালাপতির, কিন্তু তার লিডারশিপের এই যে একটা বিষয়, তিনি সঠিক সময়ে যে যথাস্থানে তিনি আসতে পারেননি, এই দায়ভার কোনোভাবেই বিজয় থালাপতি এড়াতে পারেন না। আমি হয়তো একজন ক্ষুদ্র মানুষ, আমার এই ক্ষুদ্র জ্ঞানে হয়তো অনেকের কাছে পৌঁছাবে না। তো আমি যারা যারা এটা দেখছেন, এই ভিডিওটা দেখছেন, অবশ্যই তারাও আমি আশা করি তাদের দিক থেকে যদি আমাদের 10টা মেসেজ যায়, এখন এই যে লাইভে আছেন কয়জন, টোটাল 9 জন আছেন, এর মধ্যে সাইফ রহমান একজন আছেন, উনি একজন ভালো একটা কমেন্টস করেছেন, মানুষ হিসাবে আমি কোনো প্রাণীর মাংস ভক্ষণ করি কিনা। তো যেটা বলবো যে আমাদের এই বিষয়ে যদি আমরা গণসচেতনতা না বাড়াতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের জনদুর্ভোগ আরো বেড়ে চলবে এবং এরকম হতাহত অব্যাহত থাকবে। তো আমাদের যারা বা অথরিটি আছেন, যারা ওই দেশের অথরিটি আছেন, তারা অবশ্যই বিষয়টি ভালোভাবে দেখভাল করবেন। ভবিষ্যতে এই ধরনের প্রাণহানি হওয়ার সম্ভাবনা আছে। কারণ যারা যারা প্রিয়মকে চেনো চেনো, Priyam, who is Priyam? I don't know. প্রিয়মকে চেনো নাকি? প্রিয়ম, প্রিয়ম কে? জাহাঙ্গীর মোল্লা হয়। কোথা থেকে বলছেন জাহাঙ্গীর মোল্লা? বিড়ালের মাংস প্রিয়মকে চেনো? হ্যাঁ, সুমন মন্ডল, প্রিয়মকে? হ্যাঁ, জাহাঙ্গীর মোল্লা, হ্যাঁ সেট। আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে বিজয় থালাপতি, বিজয় থালাপতি একজন মহান নায়ক নিঃসন্দেহে, এবং সিনেমার ক্ষেত্রে তিনি অদ্বিতীয় ভারতের মধ্যে, এবং সিনেমা থেকে তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন রাজনীতি করতে। কিন্তু তুম কেসে সাউন্ড বলতা হে, ক্যা হুয়া সাকন্ড বলতা হে। Jahangir Molla, where are you from? I think you are from India, and I like your comments, but you can write me in English because Hindi is sometimes Hindi seems to be very hard to me. That's why you can continue with English. Anyway, আমরা যেটা বলতে যাচ্ছিলাম, said hi, Chinmoy Debnath, where are you from?
And what's your reaction? Today's 38 people already have been died in a meeting. What's your zodiac sign? A zodiac sign, রাশি, I don't know আমার রাশিটা কি। যেটা বলছিলাম যে আমাদের এই যে এই বিষয়টাকে আমাদেরকে আরো ভালোভাবে হ্যান্ডেল করা যেত, তাহলে হয়তো আজকে ৩৮ জনে এই যে জনের প্রাণহানি এটা ঘটতো না। It could be very good sign. It would be very good environment if you could come in time. আপনি যদি যথাযথ সময় আপনি যদি পৌঁছাতে পারতেন তাহলে এতগুলো প্রাণহানি হয়তো হতো না। তো এই যে আমাদের দেশেও এরকম একটা হয়ে থাকে যে আমরা জনসমাবেশ করতে যেয়ে এই যে will you like to talk with, who will you like to talk with? Alright, anybody? Suman Mondal, where are you from? Doing Instagram Reels? Wow, fantastic. Priyam, doing Instagram Reel, I'll try to watch his video in Reel. Anyway, I would like to suggest the authority concerning this case that they must reconsider, they must consider this issue in future. It will not happen in this country. তো জনসমাবেশ করতে যাওয়ার ক্ষেত্রে আমাদের যেগুলো আমাদের মাথার মধ্যে যেটা সবচেয়ে বেশি রাখা উচিত, যে আমরা যে জনসমাবেশের জন্য আমরা জনদুর্ভোগের জন্য কারণ না হয়। আপনি রাজনীতিক যে একটা বক্তব্য দেবেন এর জন্য আমাদের যে দেশ বা পার্শ্ববর্তী দেশে আমরা দেখি না ওই ধরনের কোন একটা বিষয়। Try to speak Bengali in your English is not suitable. Thank you. I know that my English is not a standard up to a standard level. That's why I feel good in speaking Bengali. Bangla বলতে পছন্দ করি। Try to Bengali in your English is. Thank you so much, Suman Mondal, and your suggestion is really cordially acceptable. আপনার যেটা মতামত, আপনার যে সাজেশন, এটা অবশ্যই সাদরে গ্রহণ করা হলো। তো আমি বলবো যে এই যে জনসমাবেশটা কোনোভাবেই যেন আমরা মানুষের যে একটা দুঃখের কারণ, মানুষের কষ্টের কারণ, মানুষের যে আমরা দেখি যে অনেক সময় যে রোগীরা হাসপাতালে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে জ্যামের কারণে শত শত মানুষ কিন্তু পথে মারা যায়। তো এর দায়টা কার? এর দায়টা পরোক্ষভাবে হলেও এই দায়টা কিন্তু আমাদের। তো এই ক্ষেত্রে আমাদেরকে Otherwise, we will be.